25 লক্ষ টাকার নিচে এখন বাংলাদেশে একটাই গাড়ি, যেই গাড়িতে আপনি 7 seat, double seat power, ব্যাকডালা অটো, সানরুফ, মুনরুফ, এরপরে আবার আপনার 360 ক্যামেরা, তার উপরে আবার ভয়েস কন্ট্রোল। মুখ দিয়া বলবেন ওই সানরুফ খোল, সানরুফ খুলে যাবে। আপনি মুখ দিয়ে বলবেন ওই গ্লাস নাম, নামে যাবে। ইয়েস, আমরা আছি গ্লোরি গাড়িতে এই মুহূর্তে। HR কার সিলেকশনের রনি ভাইয়ের শোরুমে আজকে আসছি। গ্লোরি মানে কথা বলা গ্লোরি। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনার গ্লোরি কথা বলে, কথা শুনে?
কথা বলে তো ভাইয়া, একদম শোনে, লক্ষ্মী শোনা এটা
আচ্ছা, সবচেয়ে বেশি দামে আজকে গ্লোরি কিনবেন আপনারা।
একদম সেরা দামে,
ইতিহাসের সবচেয়ে বেশি দামে, সেরা দামে গাড়ি কিনবেন আজকে। এই গাড়ির দাম মার্কেট প্রাইস থেকে 1 লাখ টাকা কম, 1 লাখ টাকা বেশি।
এই 1 লাখ টাকা বেশি।
কেন বেশি সব আমরা পরে বলবো, তার আগে গাড়ি দেখি কথা বলে কিনা শোনে কিনা।
গাড়ির কন্ডিশন ভালো, 10 জনের বিট করে গাড়িটা নিয়ে আসছি।
দাঁড়ান এক মিনিট, রনি ভাই চুপ করেন, আমি একটু কথা বলি।
হ্যাঁ শুনেন
Hi Glory, open skylight.
Sure.
দেখছেন সানরুফ খুলতে বলছি মুখ দিয়া। সমস্যা হলো এই গাড়ির ওপেন সানরুফ করলে বোঝে না, ওরে কোয়া লাগে ওপেন স্কাইলাইট। রনি ভাই, শোরুমের ঠিকানাটা একটু বলবেন?
জি,
HR কার সিলেকশন, রনি ভাইয়ের শোরুম, মেট্রো রেলের পিলারের
21 নম্বর পিলার, 321 নম্বর।
421। তাহলে আমি আপনি টেস্ট করলাম, আপনি তো ফেল মারলেন। 321 নাম্বার পিলার।
শরীরে শক্তি হয় না
আচ্ছা আসেন আমরা দু একটা জিনিস টেস্ট করি যে এই গাড়িটা আসলেই কথা বললে শুনে কিনা। এই সানরুফটা লাগাই দিতে বলেন রনি ভাই।
ইনশাল্লাহ। বলে দেন আপনি।
না আপনি আগে টেস্ট করেন, না পারলে
হ্যালো গ্লোরি, ক্লোজ সানরুফ। আমি তো পারলাম না, মিস ফেল।
<laughs> আমি ফেল। আমি বলবো হাই গ্লোরি ক্লোজ স্কাইলাইট।
বলেন,
Sure.
স্কেলেট বলতে হয়?
হ দূর, এটা আবার একটু বেশি দামি স্কুল থেকে পড়ালেখা করছে।
স্কেলেট কে?
এটারে সানরুফ কইলে না, এটার সানরুফ কই আপনি চিল্লা পড়ে যাবেন, এটা শুনতো না।
এটা সানরুফ কয় না?
এটারে স্কাইলাইট বলা লাগে।
আচ্ছা তাহলে শিখলাম আমি।
আচ্ছা আরো ব্যাপার আছে। Hi Glory turn off AC.
I didn't get that. Can you say it again?
বুঝছে? বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই।
প্লিজ সে অ্যাগেইন। বুঝে নাই, বুঝে নাই, নতুন নতুন নতুন।
এই যে এখন বুঝবো দেখেন, এখন বুঝবো দেখেন। Hi Glory
Can you tell me again?
AC off.
I'm not sure about that. Bye.
না ভাই, এটা এই যে শোনেন আমি বলে দেই, এই যে এখানে সব লেখা আছে, আজকে গোপন জিনিস ফাঁস করে দেই, কি বললে কাজ করবে, কি বললে কি হবে। এই যে দেখেন এখানে কিন্তু সব দেওয়া আছে। এই যে দেখছেন, আপনি প্লে মিউজিক বলতে মানে করতে গেলে এই যে বলতে হবে play music, close music, previous track, next track. তারপর হচ্ছে আপনার এই যে রিজিউম প্লে, পজ, প্লেব্যাক, এগুলি বলবেন। এই সেম সেম ভাবে বলতে পারলে আপনার কাজ হবে। দেখেন আপনি যদি সানরুফের কথা বলতে যান, সানরুফ বললেও বুঝবে না, আপনাকে বলতে হবে ওপেন স্কাইলাইট, তাহলে সানরুফ খুলবে। আপনি যদি বলেন ক্লোজ স্কাইলাইট, তাহলে সানরুফ ক্লোজ হবে। আপনি যদি বলেন ওপেন সানব্লাইন্ড, তাহলে এই যে এটার নিচে যে একটা পর্দা আছে, এই রাখেন, আপনার হাত দিয়ে করেন না, এটা কিন্তু তাহলে আপনার কাজ করবে। এটারে বলে সান ব্লাইন্ড। উপরেরটা হলো স্কাইলাইট আর নিচেরটা হচ্ছে সান ব্লাইন্ড। দেখেন আপনি সান ব্লাইন্ড মানে পর্দাটা আসবে। Hello Glory ভুল হয়েছে, হাই গ্লোরি বলতে হবে। High glory close sun blind.
Okay.
ওই যে দেখেন নিচেরটা আসতেছে, ওই যে দেখেন আইতেছে আইতেছে। রনি ভাই তাকাই দেখেন না, দৌড় দিছে, দেখছেন তো?
এই দৌড় দিছে, দৌড় দিছে, দৌড় দিছে।
এটারে বলতে হবে, আমরা অন্যান্য গাড়িতে বলি কার্টেইন, এটারে বলতে হবে সান ব্লাইন্ড।
আমার আপনার কাছে একটা কি স্কুলে বসা উচিত, ক্লাস খোলা।
আমরা এইটার একটা স্কুল খুলবো ইনশাল্লাহ, সেই তাইলে কি এর গাড়ি ক্লাস করার জন্য।
এটার স্কুল না, গাড়ির ক্লাস করার স্কুল। হ্যাঁ,
ওকে চলেন আমরা তাহলে 7 সিটার একটা গ্লোরি আনছি, এটা ভালো করে দেখাই।
আমি 10-12 বছর শিখলামটা কি
তবে ইতিহাসের সেরা দাম, বেশি দাম দিয়ে আপনাকে এই গ্লোরিটা নিতে হবে। একটু দেখেন গাড়িটা অনেক টাইট।
ভাইয়া? গাড়িটা রাত্রে আনছি, তাও 1টা বাজে, রাত্রে 1টা বাজে ডেলিভারি আনছি।
আচ্ছা এত রাতে কারণ কি?
ভদ্রলোকের রাত্রি টাকা লাগবো এবং 4 জন গেছি আমরা, কিন্তু ভদ্রলোক আমার পরিচিত ছিল, সেই সময় গাড়িটা আমি পাইছি,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দামাদামি করতে করতে আপনি পাইছেন।
হ্যাঁ।
এই দেখেন ড্রাইভিং সিটও পাওয়ার, তারপর ওই পাশে আপনার প্যাসেঞ্জার সিটও পাওয়ার, সানরুফ আছে, মুন্ডুপ আছে, পুশ স্টার্ট, 7 সিট। এবং এই পাশ থেকে দেখেন এটা কিন্তু 7 সিট। এর থেকে কমে আপনি সানরুফ সহ 7 সিট আপনার পাবেন না।
একটু ব্যাগে দেন তো ভাই।
এই দেখেন পিছনের সিটে মনে হয় কেউ বসে নাই, ওই যে পলি দেওয়া। আমরা একটু এই পাশ থেকে দেখাই।
ব্যাগডালা কিন্তু অটো ভাইয়া,
হ্যাঁ ব্যাগডালা আবার অটো, একটু পরে দেখাই। এই দেখেন পিছনের সিটে কিন্তু আপনার কেউ বসে না, ইউজ করে নাই কেউ।
পরে দেখেন না, নতুন
আর এই যে কি বলে গাড়ি ঢাকার কভারও আছে, এটাও পেয়ে যাবেন।
গাড়ি ঢাকার কভারটা আছে, সব আছে, এই যে নতুন।
সো সানরুফ সহ 7 সিটার গাড়ি, এবং পিছনেও কিন্তু আপনার স্পেস আছে, 7 সিটের পরেও একটু জায়গা আছে। সো এটা আপনি ওয়াশ পলিশ করেন রনি ভাই। আর এই হচ্ছে আপনার ব্যাক ট্যাঙ্ক পাওয়ার।
এই দেখেন ভাইয়া, যা যা দিছিল গাড়ির সাথে সব আছে
রনি ভাই কালারটা কি অরিজিনাল আছে গাড়ির?
ভাইয়া, যা আছে তাই। এখন পর্যন্ত এটা বাংলাদেশে কিছুই করা হয়নি। এই দেখেন জগটা পর্যন্ত এখনো নামায় নাই।
আচ্ছা ঠিক আছে,
এই দেখেন নতুন, সব নতুন।
তাই এগুলি সব ব্যাগের ভিতরে আছে, নতুন। ওকে এটা রাখেন। তো চলেন আমরা আরো অনেক গাড়ি আছে আজকে এইচআর কার সিলেকশনে আমরা আপনাদেরকে 5-6টা গাড়ি দেখাবো, কিন্তু প্রত্যেকটা গাড়ি সুন্দর।
এই ঠিক করো সোহেল,
সো এইটা হচ্ছে আপনার ডিএফএসকে গ্লোরি I অটোর। আবার অনেকে জানেন না যে ডিএফএসকে এর মানে কি, একটু বলে দেই, আপনি জানেন?
এটা 1500 সিসি কিন্তু না,
আচ্ছা ডিএফএসকে গাড়ি অনেকেই দেখছেন বাট এটার মিনিং জানেন না। এটা হচ্ছে ডং ফ্যাং সুখং,
ডন ফ্যান্সুখন।
চায়নাতে খুবই পপুলার একটা বড় ম্যানুফ্যাকচারার কোম্পানি যারা গাড়ি তৈরি করে, আর ওই কোম্পানির নামই হচ্ছে ডং ফ্যাং সুকন। ওদেরই একটা প্রোডাক্ট হচ্ছে I auto 580 গ্লোরি.
চাকাগুলো দেখেন, চাকাগুলো দেখেন,
Okay, so 7 সিটার এই গাড়িটার, হ্যাঁ গাড়িটা কিন্তু আপনার চাকাগুলো মোটামুটি ভালো আছে। যদি কেউ এই গাড়িটা নেন তাহলে একটা ভালো গাড়ি পাবেন।
নতুন চাকা, নতুন
রনি ভাই 360 ক্যামেরাও আছে।
ভাইয়া। হ্যাঁ, 360 ডিগ্রি ক্যামেরা আছে, অটো ব্রেকিং সেন্সর আছে, বডি সেন্সর আছে, সামনে দুইটা সিটি পাওয়ার, তেলের গাড়ি,
আচ্ছা তেলের গাড়ি, একটু সামনে আসেন রনি ভাই। রনি ভাই ইঞ্জিনটা দেখাবে। ও বাবা এটা তো অনেক ওয়েট, আল্লাহ রে, এটা ধরো, ঠিক আছে। হ্যাঁ এদিকে দেখেন ওয়াশ করা নাই, ওয়াশ পলিশ করা নাই।
সিসি কিচ্ছু করি নেই।
সো এই হচ্ছে আপনার গাড়ি। তো আমরা এখন এখন একটু মানে এটা ওয়াশ করে তারপরে দেবো।
এই দেখেন একদম অরিজিনাল সব। হ্যাঁ, টার্বো ইঞ্জিন 1500 সিসি, বছরে মাত্র 25,000 টাকা ট্যাক্স দিবেন, চালাবেন এরকম মানে বিশাল জিপ গাড়ি এবং খুবই রাজকীয় গাড়ি।
টার্বো ইঞ্জিন 1500 সিসি, আয়কর 25,000 বছরে। আচ্ছা এটার প্রাইস কত রনি ভাই?
এটার দাম পড়বে 24,50,000 টাকা।
মডেল 2021, রেজিস্ট্রেশন 21-এই।
21-এর মডেল, 21-এই।
তাহলে এটার দাম হচ্ছে 24 লক্ষ 50,000 টাকা।
এটা কিন্তু মিকা ব্লু কালার, 50,000 টাকা। মিকা ব্লু কালার, একটু দূর থেকে ফুল ভিডিও দেখাই দেন ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখেন এখান থেকে গাড়িটা কিন্তু অনেক সুন্দর, 7 সিট, সানরুফ আছে, ভয়েসও শোনা যায় এবং গাড়িটা কিন্তু আসলেই দারুণ, অসাধারণ।
দারুন দারুন।
অনেকদিন পর একটা গ্লোরি দেখলাম। রনি ভাই, এরপরে কি দেখাবো?
তারপরে পেঁয়াজটা দেখাই।
পিয়াস, এটা মডেল কত?
এটা মডেল হলো 2017, সরি এটা 16 মডেল ভাইয়া, 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 20-এ রেজিস্ট্রেশন।
17 মডেলের পিয়াস, রেজিস্ট্রেশন 16 মডেল, 21-এ, ইয়া না 19-এ, 20-এ, 20-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 16 মডেল, 20-এ রেজিস্ট্রেশন
আচ্ছা, এই গাড়িটা কিন্তু 1800 সিসির বডি সেন্সর আছে, কালারটা হচ্ছে রেড, লাল লালপরি। আর হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনার অরিজিনাল লেদার সিট পাবেন, পুশ স্টার্টের গাড়ি।
এবং অরিজিনাল লেদার সিট। ইব্রাহিম
পিয়াসটার মডেল হচ্ছে 2016 ভাইয়া, আর রেজিস্ট্রেশন 20।
16 মডেল, হ্যাঁ 20-এ।
এটার প্রাইস কত বলেন?
এই যে দেখেন 16 মডেল, এই যে
হ্যাঁ, 16 মডেল।
16 মডেল, এই যে।
আচ্ছা হ্যাঁ, 16 মডেল, অরিজিনাল গ্লাস। এটার প্রাইস কত যাচ্ছেন?
এবং যারা লাইভটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে দিন, কারণ আমি এই গাড়িগুলো সব নতুন ঢুকছে, এগুলো কিচ্ছু করা হয়নি, ওয়াশ পলিশ কিচ্ছু করিনি।
এটার প্রাইস কত ভাইয়া? আচ্ছা, এখনো ওয়াশ করেন নাই। আচ্ছা, যারা লাইভটা দেখতেছেন আপনারা আসার সময় হইতে হইতে এগুলো ওয়াশ হয়ে যাবে, তো আসেন। পিয়াসটার দাম কত রনি ভাই?
এটার দাম পড়বে 23,60,000 টাকা, 23,60,000 টাকা।
2360। স্কোয়ারটা কত মডেল?
এসকর্টটা 20-এর মডেল এবং বাংলাদেশে সেকেন্ড হ্যান্ড মার্কেটে এক পিস আমার কাছে তেলের গাড়ি, কোনো শোরুমে 20-এর মডেল সানরুফ সহ গাড়ি নেই।
2020, তেলের গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে 2020-এর মডেল এবং এটাতে কিন্তু সানরুফ আছে, মুন্ডুপ আছে, একটু দেখাই দিই।
সানরুফটা খুলে দাঁড়ান,
দুই দরজায় পাওয়ার, এই দেখেন, এই হচ্ছে মুন্ডুপ আর এই হচ্ছে সানরুফ। সানরুফ এবং মুন্ডুপ সহ তেলের গাড়ি, আইডল স্টপ আছে। এই যে 20-এর মডেল, আপনি সানরুফ মুন্ডুপ সহ, সিলিং এ মনিটর আছে অ্যালপাইনের, হ্যাঁ, ক্যাপ্টেন সিট আছে, ফুল পরিবার নিয়ে আরামায়েশে বাড়িতে যাওয়ার একটা গাড়ি।
সেরকম গাড়ি,
খুব সুন্দর গাড়িগুলো আসলে সাব্বির ভাই লেখছে সুন্দর। ভাইয়া তাহলে এইটা একটু বলেন কয় টাকা হলে সেল দিবেন?
এটা ঢালো রয়েছে তো,
20-এর মডেল, তেলের গাড়ি, স্কোয়ার,
এবং বডি সেন্সর সহ।
হ্যাঁ, ফুল বডি সেন্সর এবং অকটেন দিবেন, দেখছেন?
এটা সব খুলে রাখা হয়েছে ওয়াশের সময়, স্পেয়ার চাকা আছে, জগগুলি স্লিপার সব দিয়ে দিব,
হ্যাঁ, সব দিয়ে দিয়েন। হ্যাঁ, এটাতে সানরুফ মুন্ডুপ পাবেন, আনকমন গাড়ি কিন্তু।
দুইটাই আছে, একদম আনকমন। এবং তেলের গাড়ি, এটার দাম পড়বে ভাইয়া 46,90,000 টাকা, 90,000 টাকা জি।
কত দাম ভাইয়া এটার? 46 লক্ষ 90, মডেল 20, তেলের গাড়ি, স্কোয়ার।
তেলের গাড়ি, স্কোয়ার,
আচ্ছা, এরপরে একটা ব্লুবার্ড সিলফি আছে।
13 মডেল, 2013 মডেল,
এটা আপনার অনেকেই দেখে বুঝবেন না যে এটা ব্লুবার্ড সিলফি। আমরা এতদিন ব্লুবার্ড দেখাইছি, এটা কিন্তু শেপটা ভিন্ন, নিউ শেপ বলতেছে আরিফ ভাই।
এটা নিউ শেপ,
একটু ভিতরে আসেন। মডেল 2013 ভাইয়া, এবং এটার সিট গুলাও তো ভিন্ন।
13 মডেল,
ও মা গো, হ্যাঁ, পুরা তো দি একদম BMW Mercedes টাইপের করছে ভাই।
full leather, full leather ভাইয়া,
দেখেন গাড়ির ভিতরে বসা অবস্থা আপনি বুঝবেনই না যে এটা নিশান ব্লুবার্ড।
নিশান ব্লুবার্ড জি, 2013,
মডেল হচ্ছে 2013, 13 নিউ শেপ। মাশাআল্লাহ, গাড়িটা আসলে সুন্দর, যে উডেন দিছে এবং হ্যান্ডরেস্টটাও দেখেন আপনার, ওই যে দেখেন ডুয়েল এসি আছে পিছনে, দারুণ। এগুলা কি লেদার ভাই? এগুলো সব তো লেদার।
ফুল লেদার, ফুল লেদার ভাইয়া।
এটা ফিটিংস গুলো অনেক লাক্সারি, একদম আর্মি অফিসারের গাড়ি।
এটা কিন্তু একদম আর্মি অফিসারের গাড়ি ছিল,
আর উনি মনে হয় বাইছাই এই গাড়িটা কিনছিল। হ্যাঁ দেখছেন, একটা অ্যাম্বুলেন্স চালাইতেছে মহিলা, দেখছেন ভাইয়া?
হ্যাঁ নিজে অকশন করে আনছে মহিলা।
হ্যাঁ দেখবেন দেখবেন, আমি একটু দেখাই গোপনে।
দেখে আসি আমরা, চলেন।
এই দেখেন, এই যে ইয়া কি বলে পাম্পের পাশেই, তাই তো?
হ্যাঁ জি, হ্যাঁ অবাক করলাম।
অবাক অবাক করলাম।
হ্যাঁ
ওকে, সো দেখেন এটা হচ্ছে ব্লুবার্ড সিলফি, মডেল 2013, new shape, New shape.
13 new shape.
জি, এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার অনলি 16,80,000 টাকা।
ভাইয়া এই গাড়িটা পছন্দ হয়েছে ভাইয়া?
পছন্দ না?
হ্যাঁ পছন্দ।
এটা কিন্তু আপনার খুবই লাক্সারিয়াস। এটা কিন্তু আপনার ক্রাউন আছে না, ক্রাউন, ক্রাউনের মতো ভিতরটা ফুল।
16,80,000। ইয়েস, আমি এটাই বলছি, একটা লাক্সারি গাড়ির ফিটিংস এর মতো। নিশান ব্লুবার্ড অনেক দেখছি শিল্পী, বাট এই মডেলটা দেখি নাই, মানে এমন দেখি নাই। এটা কিন্তু ফুল লেদার সিট ভিতরে, দেখছেন?
ভাইয়া আমার কাছে কিন্তু আরেকটা গ্লোরি আসছে নতুন, এটা নতুন নতুন। ওই যে ভিডিও করে একটু জুম করে দেখাই দেন, দুইটা গাড়ি নতুন।
দেখেন ভাই, এটা আসলেই সত্যি। 16 লক্ষ কত বললেন রনি ভাই?
16,80,000 টাকা ভাইয়া।
16 লাখ 80-তে এই গাড়িটা, এটা ব্লুবার্ড সিলফি, যদি কেউ না নেন, সিসি কত?
এবং উডেন গুলো দেখেন না, সিসি 1600।
আচ্ছা 1600 সিসি, এই তো লাক্সারি গাড়ি তো একটু বেশি হবে সিসি। সো এইটা আইসা দেখেন, এই গাড়িটা পছন্দ হবে ভাই, গ্যারান্টি দিলাম।
জি,
আর রনি ভাই যে গ্লোরির কথা বলছে, ওই যে অলরেডি কাস্টমার যাইতেছে ওই গ্লোরিটা দেখার জন্য। এই যে আরেকটা গ্লোরি 19,
এটা 19-এর মডেল। হ্যাঁ, আবার পিয়াস আলফা কিনছে একটা 14।
তাই। ওকে, তো মোটামুটি অনেক গাড়ি আছে, এইচআর কার সিলেকশনে আসেন।
একটু ভিতরে চলেন যাই।
ঠিকানাটা হচ্ছে 321 নম্বর মেট্রো রেলের পিলার, শেওড়াপাড়া। আর এই পিলারের পাশে হচ্ছে রনি ভাই শোরুম।
আর এই গাড়িটা একটু আমার কাছে একটু মোবাইলটা দেন আপনি।
না না আমি দেখাইতেছি, বলেন না
এই একটু দূর থেকে দেখাই, এদিকে আসেন।
কোনটা।
এই স্কোয়ারটা,
এই যে তেলের গাড়ি 2020-এর মডেল, হ্যাঁ সানরুফ এবং মুন্ডুপ সহ তেলের গাড়ি,
হ্যাঁ তেলের গাড়ি স্কোয়ার, 20-এর মডেল, সানরুফ মনরুফ সহ তেলের গাড়ি। তারপর এক্সেল আছে 16 মডেল, সানরুফ সহ, সানরুফ সহ এক্সেল আছে 16 মডেল।
হ্যাঁ সানরুফ সহ এক্সট্রেইল।
হ্যাঁ, তারপরে গ্লোরি আপনার হ্যাভেল H2 পাবেন 2020-এর মডেল, হ্যাঁ সানরুফ সহ।
আচ্ছা তারপরে হ্যাভেল S2 sunroof সহ 20-এর মডেল, ফোন দিয়েন
তারপরে নোয়া পাবেন 2014 মডেল, এটাও সানরুফ মনরুফ সহ তেলের।
ভাইয়া। আপনার এই যে এই এরকম একটা গাড়ি ছিল না উপরে, এই যে ইয়া আপুর গাড়িটা বেচে ফেলাইছেন?
ওটা বেচে ফেলাইছি, সোল্ড আউট, বেচে ফেলাইছি।
ওকে, ওটা কিন্তু আনকমন, আর এক পিস আর দেওয়া যাবে না।
না, ওইটা এক পিস ছিল সানরুফ মনরুফ সহ।
এটাও সানরুফ মুন্ডুপ সহ গাড়ি, কত মডেল?
এটা 14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
দাম দাম?
এটার দাম পড়বে অনলি ঈদ উপলক্ষে 31,90,000 টাকা, সানরুফ মনরুফ সহ।
আচ্ছা, এরপরে এখানে অ্যাকোয়া আছে, এখানে আরো একটা অ্যাকোয়া আছে,
একুয়াটা ভাইয়া, একুয়া দুটা ঈদ উপলক্ষে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দিব। এটা 2013 মডেল পুশ স্টার্ট, এটা দিব অনলি 11,30,000 টাকায়, 11,30,000, কিন্তু দামাদামি করবেন না।
11 লাখ 30। আর এটা
আর এটা 14 মডেল, এটা অরেঞ্জ কালার, এটাও দিবে 11,30,000 টাকা, কোনো দামাদামি হবে না।
দুইটা অ্যাকোয়াই 11 লাখ 30, 25 স্টার্ট।
এটা 14 মডেল, এটা 13 মডেল। হ্যাঁ, এবং নাভানা থেকে চেক করে নিতে পারবেন।
জি, 11 লাখ 30-এ আপনার 14 মডেল 13 মডেলের অ্যাকোয়া।
হ্যাঁ, এই রেটে কেউ দিতে পারবে না। আমার টার্গেট হলো ঈদে যেন মানুষ একটা গাড়ি নিয়ে বাড়িতে যেতে পারে,
রাইট, আসলেই দুইটা প্রাইস অনেক ভালো দিচ্ছেন। ওকে, একদম।
কিন্তু দামাদামি হবে না, একদম একদম।
তো ভাইয়া মোটামুটি আমরা
হ্যাঁ, মোটামুটি একটু কালেকশন গুলো দেখাই দিই। পিছনে প্রচুর গাড়ি আছে। আপনার ভেজেল আছে তিনটা, 14 মডেল, তেলের ভেজেল, ব্ল্যাক কালার।
তেলের ভেজেল। আচ্ছা, তারপরে যে RAV4 আছে,
এটা 14 মডেল, রেজিস্ট্রেশন 2018-তে, দাম পড়বে 20,80,000 টাকা। তারপরে RAV4 আছে 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, RAV4, এটার দাম পড়বে অনলি 14,20,000 টাকা।
তারপরে RAV4 আছে, এখানে আরো একটা অ্যাকোয়া আছে, হ্যাঁ। আচ্ছা, তারপরে এখানে আছে আপনার
আর হ্যাভেলটার দাম পড়বে 24,50,000 টাকা।
2450। জি, তো আমরা
আর একুয়াটা দেখাই দেন দাদু, একুয়াটা 17 মডেল, 17 মডেল, হ্যাঁ, রেজিস্ট্রেশন 2022-এ, ফুল লোডেড, এটা 16,20,000 টাকা।
17 মডেল গাড়ি, 22-এ দাম। ওকে, দারুণ লাইভ লিখছেন একজন, thank you. তো যাদের লাইভটা ভালো লাগছে তারা সবাই একটু শেয়ার দিয়ে দিন।
একটু লাইভটা শেয়ার করে দিবেন, দয়া করে, দয়া করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, এইচআর কার সিলেকশনে আপনাদের প্রচুর পরিমাণ গাড়ি পাবেন, গাড়ি অদল বদলের সুযোগ আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে।
আমাদের শোরুমের নাম হলো এইচআর কার সিলেকশন। হ্যাঁ, আর ভালো কথা, যারা আপনারা গাড়ি সেল করতে চান ভালো মানের কোয়ালিটি ফুল, অবশ্যই আমার শোরুমে আসবেন, ভালো দামে সেল করতে পারবেন। এবং যারা গাড়িটা এক্সচেঞ্জ করতে চান, একটা গাড়ি দিয়ে আরেকটা গাড়ি নিতে চান, অবশ্যই শোরুমে আসবেন এবং ওই গাড়িটা 100% অ্যাক্সিডেন্ট ফ্রি হইতে হবে।
ওকে ওকে,
এবং আমার শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, একদম আগারগাঁও থেকে শেওড়াপাড়া যেতে মাঝখানে।
পাম্পের সাথেই, ওই যে পাম্পে গাড়ি ঢুকতেছে তেল নিতে, আর এখানে আপনারা গাড়ি কেনার জন্য ঢুকবেন।
হ্যাঁ, এবং গুগলে সার্চ দিলে হবে এইচআর Car selection.
G, thank you so much, ভালো থাকেন। গ্লোরি দিয়ে শুরু করছিলাম, গ্লোরি দিয়ে শেষ। নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সোনার বাংলাদেশ।